শিক্ষক হচ্ছে আমাদেরকে শিক্ষা দিবে। এখন শিক্ষকরা যদি টাকার জন্য টাকার কাছে বিকৃত হয়ে যায়, তারা আমাদের কি শিক্ষা দেবে? যখন মানে আমাদের অধিকার চাইতে যাব তখনই তারা বলবে যে তোমাদেরকে বের করে দিব, তোমাদেরকে টিসি দিয়ে দিব। এটা তো কখনোই সম্ভব না। আমাদের বাবা মা দিন শেষে কষ্ট করে টাকা দেয়, টিচাররা টাকা দেয় না। আমাদের কলেজ আমাদের টাকায় চলে। দেখুন, দাবিটা আজকে মূলত আজকের না, আমাদের হচ্ছে সেই 6-7 বছর, অলমোস্ট 6 বছর ধরেই দাবি সরকারিকরণের। কারণ হচ্ছে যেখানে সরকারিকরণ হয়ে গিয়েছে সেইখানে শুধু একটা ধরেন দলিলের জন্য কেন আটকে থাকবে, এটা তো হতেই পারে না। এতগুলো বাচ্চাদের কথা চিন্তা না করে কিছু স্বার্থন্বেষী শিক্ষকদের মানে তাদের স্বার্থের জন্য আমাদের বাবা মায়েদের গলায় পা রেখে আমরা হচ্ছে এরকম করে টাকা দিতে থাকবো তাদের। আর আমাদেরকে মানে মানে আমরা যখন মানে আমাদের অধিকার চাইতে যাব তখনই তারা বলবে যে তোমাদেরকে বের করে দিব, তোমাদেরকে টিসি দিয়ে দিব। এটা তো কখনোই সম্ভব না। আমাদের অধিকার আমাদের বুঝে নিতে হবে। আমরা চাই যে এই অন্যায় সাহায্য মানে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমরা চাই আপনারা সর্বস্তরের মানুষ আমাদেরকে সহযোগিতা করুন। এবং এই যে বর্তমানে আমাদের শুধু মানে সব কাজ কিন্তু কমপ্লিট, শুধু বাকি আছে আমাদের ক্যাম্পাসের দলিলটা আর কি, সব কিছু কমপ্লিট, শুধু দলিলটা দেয়া বাকি আছে। আমরা চাই দলিলটা দিয়ে দিই না। এখানে হচ্ছে কি, তাদের ওই যে বললাম কিছু স্বার্থন্বেষী টিচার শুধু তাদের স্বার্থের জন্য এত হাজার হাজার 7,000 বাচ্চাদের মানে পরিবারদেরকে জোর করে টাকা দিচ্ছে। এই ফ্যামিলি, এমন অনেক ফ্যামিলি আছে যেখানে হচ্ছে বাবা মারা শুনছে যে সরকারিকরণ হবে, শুধু সরকারিকরণের জন্যই এখানে ভর্তি করিয়েছে, সেখানে এখন সরকারিকরণ হচ্ছেই না। ইভেন আমরা ইন্টার সেকেন্ড ইয়ারের, আমরা ফার্স্ট ইয়ার যখন ভর্তি হয়েছি শুনেছি যে সরকারিকরণ হবে, শুধু এখন সরকারিকরণের কথা শুনেই ভর্তি হয়েছি। এখন সেখানে সরকারিকরণই বন্ধ আছে। মাসের পর মাস আমাদের 1200 টাকা বেতন দিতে হচ্ছে এবং প্রতি মানে যখন ভর্তির একটা সেশন আসে সেখানেও আমাদের ফুল পেমেন্টই করতে হচ্ছে। এখন কিছু শিক্ষক আমাদের তাদের লিস্টও আছে, খুব অল্প সংখ্যক শিক্ষক, তাদের হচ্ছে নিজেদের স্বার্থের জন্য তারা একটা মামলা করেছেন। এই মামলাটা উঠিয়ে নেবে তারা এবং খুব দ্রুত গতিতে আমাদের কলেজের মালিকানা যে দলিল, এই দলিলটা উনি সরকারদের হাতে তুলে দেবেন। আমাদের এটাই দাবি। এই যে কিছুদিন ধরে আমাদের ফার্স্ট ইয়ারের মেয়েরা, ওদেরকে অনেক ধন্যবাদ যে হচ্ছে ওরা এত সাহসের সাথে এসেছে, রাস্তায় নেমেছে, ওদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। কারণ এটা আজকের না, এটা আজকের আন্দোলন না, বা এই দাবিও আজকের না, এটা তো ভুল দাবি না, এটা তো আমাদের ন্যায্য অধিকার। আমরা কেন দিব? যেখানে আমরা 24 টাকা 26 টাকা দিয়ে পারবো সেখানে আমরা ১২০০ টাকা কেন দিব? এইটাই হচ্ছে কথা। আমাদের দাবি, আমাদের ন্যায্য অধিকার আমাদের তো দিতে হবে। আমাদের বাবা মা দিন শেষে কষ্ট করে টাকা দেয়, টিচাররা টাকা দেয় না, আমাদের কলেজ আমাদের টাকায় চলে। তো আমরা আমাদের অধিকার কেন পাবো না? আমাদের অধিকার আমাদের দিতে হবে। এই যে শিক্ষক হচ্ছে আমাদেরকে শিক্ষা দিবে। এখন শিক্ষকরা যদি টাকার জন্য টাকার কাছে বিকৃত হয়ে যায়, তারা আমাদের কি শিক্ষা দিবে? আমার হচ্ছে জাতির কাছে এটা প্রশ্ন যে শিক্ষকরা এমন মানে ভুল অধিকার, তারা ভুল অধিকার নিয়ে যে মামলাটা করছে, তারা তো ভুল। তারা যদি এটা নিয়ে লড়ে, ইভেন আমাদের টাকা দিয়ে আমাদের বিরুদ্ধে তারা মামলা করে, আমরা টাকা দেই, সেটা দিয়ে ক্যাম্পাস চলে, আমাদের টাকা দিয়ে আমাদের বিরুদ্ধে মামলা চলে। এটা খুবই খারাপ ব্যাপার, এটা ভাবতেও খুবই খারাপ লাগে। ইভেন আমরা যখন শুনেছে আশেপাশে সবাই যে কোথায় ভর্তি হবো, সিদ্ধেশ্বরী গার্লসে ভর্তি হবো, তখন বলেছে যে অবশ্যই কলেজে অনেক সুনাম আছে, তোমরা ভর্তি হও। কিন্তু এই সুনামটা নষ্ট করে দিচ্ছে এই কিছু স্বার্থন্বেষী শিক্ষকরা। আমার আপনাদের কাছে, আপনারা অনেক সম্মানের, আমাদের অনেক সম্মানের, আমাদের শিক্ষার কারিগর আপনারা, আপনারা আমাদেরকে সঠিক শিক্ষাদান করবেন আশা করি। আপনারা এই ভুল পথ থেকে সরে আসুন, আমাদের পাশে দাঁড়ান। যে ভুল কাজ করছেন আপনারা, আপনারা এটা থেকে সম্পূর্ণভাবে সরে আসুন, এই মামলা প্রত্যাহার করুন এবং আমাদের সরকারিকরণে সাহায্য করুন। শুধু দলিলটা দেয়া, বাকি দলিলটা দিতে আমার মনে হয় না খুব একটা টাইম লাগবে।